নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে যাচ্ছি আবার অনেকদিন পরে একটু নীলগঞ্জে। নীলগঞ্জে একটু হাট বাজার করতে হবে, অনেকদিন যাওয়া হয় না, বাজারটা শেষ হয়ে গেছে। তো আজকে যাচ্ছি, তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম, তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
চাঁদে নৌকা যাচ্ছে এরা। বাবা, চাঁদে যাই, চাঁদে যাই বাবা।
না বাবা, চাঁদে যায় না,
কোথায় যাবে?
যায় কোনো কোনো জায়গায়, ধরো সুন্দরবনে বা দিল্লি বা বোম্বে, যেখানে যেরকম জায়গা থাকে সেরকম জায়গায় যায়, যার যেখানে দরকার থাকে। সুন্দরবনে যায় না, সুন্দরবনে যাওয়ার জায়গা না, যেখানে যেখানে যাওয়ার দরকার আছে সেখানে যায়। ওরে বাবা,
ও দিল্লি যাবে? কোথায় যাবে? ও দিল্লি লোকে কোথায়? দিল্লিতে যাচ্ছে। লাইডার না, হ্যাঁ লাইডার জানো বাবা? এই গাড়িগুলো জানো না, এরা লাইডার কিন্তু আসবে পড়লে এরা ভিডিওর জন্য অনেক কিছু গাড়ির লাইডার গাড়ি।
দেখো one five two five six.
হ্যাঁ,
বাবা আমার হাত দিয়ে
একটু ধরে রাখতে পারিস না,
ওকে রেখে দিয়েছি। আর দিচ্ছি, আমার গরম লেগেছে।
তুই একটু শান্তি ধরে রাখিস, তুই বদমাশ করছিস।
না না,
একটা ব্যাটারি।
তো এই আমরা নীলগঞ্জ চলে এসেছি, গাড়ি এই যে পিছনে রাখা আছে, এবার হাটের মধ্যে ঢুকবো। হাটের মধ্যে তো ঢুকে গেছি, কিন্তু প্রচন্ড কাদা রাস্তায়, জল আর অন্ধকার। হাঁস মুরগির হাটে ঢুকলাম এবার।
আমার পিঁপড়ে ওইটা।
হাটে তো এসেছি, মাম্মাম পড়ে যাবি তো, যেরকম কাদা সেরকম মানে প্রচন্ড স্লিপ, ওই জন্য অসুবিধা হয়ে যাচ্ছে ভিডিও করতে।
আরে এই তো বইস তো, অসুবিধা নেই। আরে এইখানেই ভালো বিক্রি হবে। আরে সব মাছ কেটে দেবে, সব লোটে লাইট ফাইট জ্বলবে সব।
তোকে বলছি তো দুটো পাঁচশো নোট ছিল।
আচ্ছা পরে দেখিস মানে
আজকে চিংড়ি কত দাদা?
আরে পরে দেখিস বললে হবে না।
এখন তো রাখ।
ও দাদা আজকে চিংড়ি কত?
আরো জিজ্ঞেস করো।
ওটা চল্লিশ টাকা শো, এটা তিরিশ টাকা শো, এটা আড়াইশো করে চল্লিশ টাকা।
মাকে মাকে ফোন করে জিজ্ঞেস।
মাকে ফোন করতো, বলে এই বান্ডিলে পাঁচশো টাকার নোট ছিল, কি হলো?
এটা দাও তো দাদা।
এটা তো তুই দিলি আমাকে।
তো এটা তিনশো টাকা কিলো, এটা নেবো দেড় কিলো।
বলে এটা পাঁচশো নোট ছিল এই বান্ডিলে,
ওপর থেকে দেবে
এটা তিরিশ টাকা সব।
তিরিশ টাকা, তিরিশ টাকা,
ওমা, এই যে বান্ডিলটা তারাকে দিলে না,
দেড় কিলো নিয়ে নেবো।
ওর মধ্যে দুটো,
হ্যাঁ দিচ্ছি।
আরে ওর মধ্যে পাঁচশো দুটো দুটো পাঁচশো টাকার নোট ছিল না? আচ্ছা ঠিক আছে,
কি বলছে?
ও দাদা কতটা দিয়েছো?
এটা এক কিলো আর একটা পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
কি বলছে?
রয়েছে দুটো রেখে দিয়েছে মা।
পাঁচশো নোট দুটো দেখেছিস? আমার টাকা হাত দিলেই তোরা ধরা খেয়ে যাবে।
একটু ভালো দেখে দিও। হ্যাঁ ওপর থেকে দাও।
ভাই এ মাছ খুব ভালো মাছ,
না মাছ ভালো আছে, আমি তো যখনই আসি তোমার থেকেই নিই তো।
তিরিশ টাকা সব। জানি তো দেবো। আমি সবচেয়ে কমে বেচে দিই ভাই। আমি যদি চিংড়ি বেচি আমার পনেরো টাকা কেজিতে, মানে অনেক।
এটা কি বিএনজির মাছ না?
একশো ষাট কিলো চিংড়ি একটা শেষ উল্টে দিয়েছি।
এটা হচ্ছে দিদি ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় কোম্পানির মাছ, সবচেয়ে বড় এস এম জির মাছ।
না ভালো মাছ। হচ্ছে কত?
আড়াইশো টাকা।
মোটা আছে, ওরে বাবা কেমন করছে। আড়াইশো টাকা
সব কটালে দুশো টাকা করে দিয়ে দেবো।
তো অনেক আছে। কই শিঙি কুচে, কুচে কত?
তিনশো টাকা, দুশো টাকা।
উনি বিক্রি করছে আড়াইশো, তুমি বিক্রি করছো তিনশো।
ওই মাছ আর এই মাছ বড়শির মাছ,
ওই মাছ আর এই মাছ। আর তোমার কিসের মাছ?
আমাদের অরিজিনাল ভেসাল জালের মাছ, ভেসাল জাল বটে, আর বড়শি দিয়ে ধরে।
তো বড়শির মধ্যে আর এর মধ্যে মাছের মধ্যে পার্থক্য কি আছে? কই মাছ কত? কই মাছ
ওই তিনশো টাকা, একশো টাকা।
আর শিঙি
ভাই শিং আছে? শিঙি ছশো টাকা।
বড্ড ছোট
কোথায় ছোট? দেখ, ছোট তো উপরে আছে। ছোট ছোট ছোট, হ্যাঁ অত ছোট নিয়ে আমার
ছোট ছোট মাছ। তো এই যে সবজি দাদার কাছে চলে আসলাম। সেই সবজি দাদা অনেক কিছু সবজি নিচ্ছে, একটু নিচ্ছে। এই যে ওটাকে কি বলে? তরুল। তরুল, এটা এটা তরুল, চিচিঙ্গা, পাকা কলা, মিষ্টি কুমড়ো, ওল, কচু, এই যে চুবড়ি আলু, হ্যাঁ তো সব রকম কিছু, কচুর মুখি, কাঁচকলা, হ্যাঁ বেগুন, তো সব রকম সবজি নেওয়া হচ্ছে। এক এক করে দাও দাদা, এক করে দাও, বেশি মোটাটা দিও না। তো অনেক রকমের সবজি নেওয়া হচ্ছে।
আম আম পাঁচশো চল্লিশ টাকা।
একটু ওই লাল শাক দিয়ে দাও, কচি দেখে দিও। ও কত করে নেবে?
পনেরো টাকা বান্ডিল, দুটো তিরিশ।
দশ, হ্যাঁ দশ করে দুটো কুড়ি। আচ্ছা ওই লেবু কি গন্ধরাজ না গোড়া লেবু?
গন্ধরাজ ধরে রাখো একটা গন্ধরাজ, না হলে পয়সা দেবো।
না গন্ধরাজ না, ও আমি বলছি গন্ধরাজ না, তুমি বলছি গন্ধরাজ না, তুমি আমাকে শেখাচ্ছ গন্ধরাজ না।
বলে দিচ্ছি,
ও গন্ধরাজ না, গোড়া লেবু।
বাদ দিয়ে দিলাম।
তোমার এই বিট গাজর কত করে?
ও পাঁচশো চল্লিশ বেচছি, তোমার এক কিলো ষাট টাকা।
আমার গাজর আছে, গাজর আছে, একটু বিট দিয়ে দাও। তা গাজর অল্প দাও, দুটো দাও, বিটটা দিয়ে দাও বেশি। গাজর একটা তুলে নাও। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে গাজর শুকিয়ে যাচ্ছে।
বেশি ভারী করো না ব্যাগটা, একবারে নিয়ে যাবে,
না বেশি ভারী করবো না।
অল্প অল্প করে নিয়ে যাবে।
একটা গাজর দিয়ে দাও, গাজর দিয়ে দাও,
আলু দু কিলো নিলাম আর পেঁয়াজ দু কিলো নিলাম, বেশি নিই নি।
ভালো হয়েছে, বয়ে নিয়ে যাওয়া যায় না। ব্যাস এগুলো দিয়ে দাও। কাঁচা লঙ্কা দিয়েছো?
না দেবো কাঁচা লঙ্কা, আদা রসুন একটাও দেয়নি।
কাঁচা লঙ্কা দাও একটু, আদা রসুন দাও, আর
কাদার মধ্যে
কাঁচকলা দিয়েছো?
না দেবো, ওরা চারটে দেবো না ছটা?
চারটে, চারটে।
তাহলে টমেটো বাদ দিয়ে দিলাম।
টমটমটা বাদ দাও, হ্যাঁ টমেটো আছে, ভালো দেখে চারটে দাও, মোটা দিলে না, হ্যাঁ সরু দেখে দিয়েছে। না না গন্ধরাজ নেই, গন্ধরাজ।
না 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 না, ওটাই দাও, ওটাই দাও, ওটাই দাও, বেশি দিও না। আর নেবে?
নিয়ে পচিয়ে ফেলো।
এ কত নেবে? এই তো
বললাম না
বারোটার দাম কত?
এই কলা ষাট টাকা ডজন নেবে তোমার।
পঞ্চাশ টাকা নেবে, বারোটা দাও। মোটা দেখে দাও, মোটা দেখে দাও। তো পাকা কলাও একটু নিয়ে নিলাম। তো অনেক কিছু নিয়ে নিয়েছি। পুঁই শাক দিয়ে দাও অল্প করে, পাঁচশো দাও, পাঁচশো পুঁই শাক দাও, অল্প দেবে। এটা দাও, ও দাও যেটা আছে ওটাই দাও। আর ওই একটু পুঁই শাক পাঁচশো দাও। না না ওসব নেবো, ও আমাদের এখন খেতে নেই, আমাদের সব রান্না পুজোয় লাগে। ধনিয়া পাতা একটু এমনি হয়ে দিয়ে দেয় আমাদের, যে যার কাছে সবজি নিয়ে সে এমনিই দেয়, তার আর ধরার বাইরে। আর এই ধনিয়া পাতাগুলো ভালো হয় না। তো এই যে অনেক রকমের সবজি নিয়ে নিলাম, সব রকমই প্রায় নিয়ে নিলাম। ওল, কচু, কলা, কচুর মুখি, চুবড়ি আলু, বিট গাজর, বেগুন, কাঁচা লঙ্কা, সজনোর ডাঁটা, বাঁধাকপি আজকেও কালকে খেয়েছি, থাক এখন আর কটা দিন যাক।
কালকেই খেলাম।
ধনে পাতা, ভেন্ডি, প্রচুর সবজি নিয়ে নিয়েছি। এবার সবজিটা নিয়েই বাড়ির দিকে যাব।
আদার মতো দেখি
হ্যাঁ একটু আদা রসুন দিয়ে দাও, আর লঙ্কা দিয়ে দাও।
যাওয়ার সময় তুমি কি কি
না না অত, হ্যাঁ আড়াইশো দাও, পাঁচশো আমার বাড়িতে এমনি লঙ্কা আছে, আর লঙ্কা অত খায় না আমার বাড়ি কেউ। তুলে নাও, তুলে নাও, না না তুলে নাও, আড়াইশোই দাও। আদা রসুন দিয়ে দেখো হিসাব করো। রসুন মোটা ক দেখে দেবে? ও গোপাল, ওটো কোথায় বসেছো তুমি? ওর খিদে লেগেছে। তো এই সবজি কেনা নিয়ে হয়ে গেছে প্রায়। হ্যাঁ দিয়ে দাও, দাও।
আড়াইশো আড়াইশো
আর দা পাঁচশো, রসুন কম দাও, ওটা দাও, আড়াইশো দাও, আড়াইশো আড়াইশো দুটো পাঁচশো দাও।
আড়াইশো আড়াইশো।
এ আদা তুলে একটু রসুন দাও, দুটো পাঁচশো করে দাও, রসুন দিয়ে দাও, মোটা দেখে দাও।
তো এই যে প্রচুর সবজি টবজি সব কিছু নিয়ে নিলাম। আর প্রচণ্ড গরম, তেমনি হচ্ছে কাদা জল, তো একদমই মানে হাটের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, এবার হ্যাঁ ডাটা নিয়েছে, ও ডাটা ভালো গো,
ওই ডাঁটা দিয়েছো নাকি? ডাঁটাটা বাদ দাও, বাদ দাও, বাদ দাও। ও পাকা ডাঁটা আমি একদমই নেবো না।
পাকা নয় ওটা।
আর ও দানা হয়ে গেছে, নেবো না। তুমি রাখো দাও ডাঁটা, কোনো ডাঁটা
তো যাই হোক, এবার বাড়িতে চলে যাব। তে আলু পেঁয়াজও নিয়ে নিয়েছি, সব সবজি নিয়ে নিয়েছি, একটু চিংড়ি মাছ নিলাম, আর দেখি আর কি নেওয়া যায়।
এরকম বলেই যাচ্ছে গো। ওটা পঞ্চাশ।
তো বন্ধুরা এই হাট থেকে বাড়ি চলে এসেছি, আর প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আর আজকে হাটের মধ্যে যেমন জল কাদা খুব বিচ্ছিরি, তেমনি গরম। তো যাই হোক, তাও সেই তিনখানা ব্যাগ বাজার করেছি, তিনখানা ব্যাগ পুরো একদম বাজারে ভর্তি। এই যে এখনও এই তো কিনেছি, অনেক কিছুই কিনেছি। আর মাছের মধ্যে সেরকম কিছু কিনিনি, শুধু দেড় কিলো চিংড়ি মাছ কিনেছি। আর মাছ সেরকম কিছু সেরকম কি আর কিছু কিনিনি। আর শুধু সবজি, আলু, পেঁয়াজ এসবই কিনেছি, সবজি কিনেছি বেশি। তো যাই হোক, অনেক রকম সবজি কিনেছি। আর হাটে গেলে কি সব রকম সবজি পাওয়া যায়, টাটকা টাটকা সবজি পাওয়া যায়, ওই জন্য একটু হাটে যাই মাঝে সাঝে, কারণ হাটের জিনিসটা ভালো হয়, টাটকা হয়, ভালো হয়, আর সব রকম কিছু পাওয়া যায়। যেরকম চুবড়ি আলু নিয়ে এসেছি, ওল নিয়ে এসেছি, কচুর মুখি নিয়ে এসেছি, কচু নিয়ে এসেছি, মান কচু, কাঁচকলা, মানে সব কিছু নিয়ে এসেছি বলতে গেলে। তো যাই হোক, অনেক কিছু বাজারঘাট করেছি, লাল শাক, পুঁই শাক, তো অনেক কিছু বাজার করেছি। আরও তো মানে তিনটে ব্যাগ পুরো ভরে গেছে। আর অত দূর থেকে আনাটাও, নীলগঞ্জ হাট, এটা আমাদের একদম বারাসাত রোডের নীলগঞ্জ হাট, তো অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে। তো গাড়ি করে গিয়েছিলাম, বাইক করে গিয়েছিলাম। তো তিনটে ব্যাগ নিয়ে বাইকে করে আসাও খুব টাফ, আর সে হাটের মধ্যে কি কাদা জল। তো যাই হোক, তারপরেও একটু যাই, কারণ হাটে খুব ভালো জিনিসটাই পাওয়া যায়। তো হাট বাজার সব কমপ্লিট হয়ে গেছে, বাড়িতেও চলে এসেছি। আর কি নিয়েছি না নিয়েছি সব কিছুই তো আপনারা আপনাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি, তো আর নতুন করে আর কি দেখাবো, বেকার ভিডিওটা বাড়িয়ে লাভ নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হাটে মেনলি মানে দেশি মোরগ, হাঁস এগুলো পাওয়া যায়। তো যাই হোক, ওসব কিচ্ছু নিইনি, এবার শুধু চিংড়ি মাছ নিয়ে আসি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good night.